ইয়েস, তোমাদের ফান্টা চলে এসেছে, তোমরা এখন ফান্টা ট্রাই করতে পারো। মজা। লাস্টের ফিনিশিংটা সুন্দর করে নাজিফা দিচ্ছে। হুম, very good. পাপা বই পড়ছে, সেটা একটা নেই। ওমা, মশা ঢুকে গেল দেখি। ও, লেমনটা উপরে রয়ে গেছে, আর এদিকে খাওয়া চলছে আরাম করে।
এই যে ছোট যে
ফিনিশিং দাও একটু আছে,
সুন্দর দিয়ে
ঘুরে গেছে।
এটা
হ্যাঁ, মজা।
মজা না?
কম দেখে এটা নিবা।
তুমি কি নিবা একটা? আরেকটা ফান্টা
আর একটা ফান্টা দেন তো, বলো তো, একটা ফান্টা দিতে বলো তো আপনাকে। দেখি বলো।
এখান থেকেই বলো, আসতে হবে তোমার কাছে তাই বলবা।
এটা কথা দুই তিন মিনিট, আবার এত সময়
নাই।
দেখি পারো কিনা বলো।
লাগতেছে কেন?
এই কে পারে?
দেখি কে পারে, নাজিফা অর্ডার করতে পারে না ফাবিয়া অর্ডার করতে পারে বাবার জন্য।
এক্সকিউজ মি, আরেকটা ফান্টা দেন তো।
হ্যাঁ, আচ্ছা, তাড়াহুড়া করো না, আসো, রাস্তা দেখে আসো।
আরেকটা ফান্টা।
Well done, well done.
আর এটা ফান্টা নিয়ে সুন্দর করে এরকম ডেকোরেট করে দিবে।
গানটা ধরবো আর একটা ফান্টা নিয়ে সুন্দর করে গানটা ধরবো।
আহ আমরা ওয়েট করি। ও বাবা, লেবুটা খেয়ে নাও। কি করতেছো তুমি? তোমার মতো করে খাও, কিচ্ছু হবে না, এটা থাকো। ফান্টা, মজাদার ফান্টা। ওয়েট করে দেখছো কাশি শুরু হয়ে গেছে। একটু ঠান্ডা খেলেই কিন্তু কাশি শুরু হয়ে যায় তাড়াতাড়ি। নুরজাহান রোডে এই রোডটাতে অনেকগুলোই খাবারের দোকান একসাথে, তাই না? এই রোডে, ওই রোডে। তোমার গাড়ি কয়টায়?
দশটা।
দেখো।
সিএনজি আলা কল দিব না, নিয়ে নিবা আবার।
শেষ। টাকা শেষ।